হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আমি মুন্নি। তো আজকে বানাবো মটর ঘুগনি। তো ঘুগনি বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি মটর। এখানে আছে আড়াইশো গ্রাম মটর। আমি সকালবেলায় মটরগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, এখন বিকেলবেলা তো মটরগুলোকে ছেঁকে নিয়েছি জল থেকে। এবার মটরগুলোকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য মটরগুলোকে আমি প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেসার কুকারে আমি সিদ্ধ করে নেব। আপনারা চাইলে এমনি হাঁড়ির মধ্যেও সিদ্ধ করতে পারেন, কিন্তু হাঁড়ির মধ্যে সিদ্ধ করতে গেলে অনেকটাই সময় লেগে যায়, আর প্রেসার কুকারে সিদ্ধ করলে তাড়াতাড়ি হয়ে যায় এবং সিদ্ধটাও খুব সুন্দর। তো আলু মটরের জন্য আমি এখানে দুটো আলু নিয়েছি। ঘুগনিতে আলু না দিলে তো ঘুগনি ভালোই লাগে না। তো এখানে আমি দুটো আলু নিয়েছি, ছোটো ছোটো আলু দুটো নিয়েছি। বড় আলু হলে একটা দিলেও হয়ে যাবে। সিদ্ধ করার জন্য আমি যতটুকু পানির দরকার ততটুকু আমি পানি দিয়ে দিচ্ছি। মটরগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। সিটি মেরে আমি এখানে চারটে সিটি দিয়েছি।
আহ লাগছে।
তো চারটে সিটি দেওয়ার পর দেখুন মটরগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
লাগছে।
আর আলুটাকে আমি ভেঙে নিয়েছি, আলুটাকে একেবারে ভেঙে নিয়েছি নরম করে। আর মটরগুলো দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
কত চাটেন কীরকম টক দেখেন
তো আমি মটর একটু বেশি করে সিদ্ধ করতে পছন্দ করি।
দেখেন দেখেন
মটরটা যতক্ষণ না নরম হবে বা সিদ্ধ হবে বা ফেটে যাবে ততক্ষণ মটরের
রবিবার।
বাচ্চাদের সকালে খেতে হয়।
যেই টেস্ট, আসল স্বাদ সেটা আসে না আমার কাছে মনে হয়। তো মটরটা আমি বেশি করে একটু করে সিদ্ধ করে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো সিদ্ধ করে নিতে পারেন। তো আলুটাকে আমি প্রথমে একটু করে পানি দেব, দিয়ে গুলে নেব আলুটাকে।
দাঁড়াও।
আলুটাকে আমি নরম করে নেব, আর একটু পানি লাগবে। তো আলুটাকে গুলে নিয়েছি। এবার এই গুলানো আলুটাকে আমি মটরের মধ্যে ঢেলে দেব। তো আলুটাকে মটরের মধ্যে ঢেলে দিলাম, এবার মিশিয়ে নেব এবং মটরের মধ্যে তো হয়ে গেছে আমার। তো এবার আমি ঘুগনিটাকে তেলের মধ্যে দেওয়ার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটুকু ভেজে নেব, হালকা লাল লাল হয়ে গেলে আমি এখানে ফোড়নের মধ্যে দিয়ে দিয়েছিলাম দুটো দুইটা তেজপাতা আর পাঁচ ফোড়ন আর কাঁচা জিরে। ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে এখানে, সেজন্য দেখানো গেল না। তো আমি এখানে ফোড়নের মধ্যে এগুলো দিয়েছিলাম আর দিয়ে দিয়েছিলাম আদা রসুনের পেস্ট। তো সবগুলো আমি ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব লবণ। লবণ দিয়ে আমি ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। এগুলোকে আমি ভেজে নেব, নরম করে নেব টমেটো। দেখুন টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। এবার আরেকটু তেল লাগবে, তেলটা কমে গেছে, তার একটুকু তেল দিয়ে দিলাম। তো টমেটোটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার টমেটোটাকে পেঁয়াজটাকে নরম করে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটুকু পানি। তো পানিটা দিয়ে নেড়ে নেড়ে নেব, ভেজে নেব, মশলাটাকে কষিয়ে নেব। তো দেখুন মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ। মশলাতে দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি যেটা আলু মটরে যেটা গুলে রেখেছিলাম সিদ্ধ করে, সেটা আমি এবার তেলের মধ্যে দিয়ে দিলাম।
আপনারা এইভাবে একবার ঘুগনি বানিয়ে বাড়িতে খাবেন, যেভাবে বাজারে আপনারা ঘুগনি খান সেই একই স্বাদ পাবেন ঘুগনির মধ্যে। দেখুন ঘুগনিটা আমার ফুটে উঠেছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এই ঘুগনিটা দেখতেও যতটা সুন্দর লাগছে, খেতে তার চাইতে বেশি সুন্দর লাগে। আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন। ঘুগনিটা আমার প্রায় হয়ে এসেছে। এবারে আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি। বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন আপনারা, বাড়িতে খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছিল খেতে। সবশেষে দিয়ে দেব একটা, এখানে আমি একটা মশলা দিয়েছি। মশলাটা আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি। এই মশলাটা কোনো রকম বাজার থেকে কেনা না, বাড়িতে আমি তৈরি করেছি। এটা হচ্ছে ঘুগনির একটা সিক্রেট মশলা। আপনারা যদি এই মশলাটা তৈরি করা দেখতে চান কমেন্টে জানাবেন। এই মশলাটা দিয়ে ঘুগনির স্বাদটা একদম অন্যরকম হয়ে যাবে। বাজারে রেস্টুরেন্টে যেরকম খান সেই স্বাদের হয়ে যাবে এই ঘুগনিটা। তো মশলাটার রেসিপি যদি জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই দেখাবো। তো দেখুন ঘুগনিটা আমার হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। কত সহজে বাড়িতে বসে বাজারের মতন ঘুগনি বানানো যায় সেটাই আপনাদেরকে আজকে শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। কালারটা দেখুন কত সুন্দর এসেছে কালারটা, এবং গ্রেভি গ্রেভি হয়েছে। আর ঘুগনি একটু পাতলা থাকলে ভালো লাগে, ঘুগনি খুব গাঢ় হয়ে গেলে খেতে ভালো লাগে না। তো ঘুগনিটা আমার হয়ে গেছে, আমি প্লেটে পরিবেশন করার জন্য নিয়ে নিয়েছি। তো প্লেট একটা প্লেটে আমি ঘুগনি নিয়ে নিয়েছি। আর ঘুগনিটা পরিবেশন করার জন্য আমি এখানে নিয়েছি শসা কুচি, লেবু আর ভুজিয়া। তো ঘুগনিটাকে আমি একটুকু সাজিয়ে নেব। দিয়ে দিলাম শসা কুচি, পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি ভুজিয়া।
দিয়ে দিলাম বিট লবণ, আর দিয়ে দেব সামান্য একটুকু লেবুর রস। এইভাবে বাড়িতে আপনারা সাজিয়ে ঘুগনিটা পরিবেশন করবেন, দেখবেন বাচ্চারাও খুশি হবে এবং বড়রাও খুশি হবে। দেখতেও ভালো লাগবে এবং স্বাদটাও একটু অন্যরকম হয়ে যাবে, একেবারে দোকানের মতো। তো ভিডিওটা আমার কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ঘুগনিটা দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।